Ek Prem এক জীবন, আর কিছুই চায় না মন।
একটা গান কতটুকু সুন্দর হতে পারে সেটার জলজন্ত প্রমাণ যেন এই গানটা নিজেই। 15ই নভেম্বর মুক্তি পাওয়া সুপারস্টার শাকিব খানের কেরিয়ারের অন্যতম প্যান ইন্ডিয়ান সিনেমা রিলিজ পাওয়ার পর থেকেই এই সিনেমার যতগুলো গান মুক্তি পেয়েছে তার মধ্যে থেকে এই গানটি সবচেয়ে আকর্ষণীয় এবং অন্যতম হৃদয় বিদারক বলে মনে হচ্ছে দর্শকদের কাছে। ইমরানের কণ্ঠে এই গানটি এতই চমৎকার ছিল যে বলিউডের নায়িকা Sonal Chauhan এবং শাকিব খানের ভালোবাসার মেলবন্ধন ফুটিয়ে উঠেছে গানের কণ্ঠ এবং সুরের মধ্যে দিয়ে। আর ভাই, সবচেয়ে বড় কথা, লিটারালি বিশ্বাস করবেন না, সুপারস্টার শাকিব খানের এত চমৎকার অভিনয় ছিল এই গানে যে তার অ্যাক্টিং এবং অভিনয়ের উচ্চতা দেখে আমার চোখে পানি ধরে রাখতে পারিনি। একজন সুপারস্টারের অভিনয় কেমন হতে পারে সেটার জলজন্ত প্রমাণ এই গানে শাকিব খানের অভিনয়ের মাধ্যমে। প্রিয় দর্শক, Sonal Chauhan এবং সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমাতে দুজনের ভালোবাসার উচ্চতা কতটুকু হাই পর্যায়ের ছিল সেটার
চোখে চোখে অশ্রু মুছে দেব।
এবং এই গান দেখে একটা জিনিস খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে যে ফাতেমার সাথে দুলু মিয়ার প্রেম কতটা গভীর ছিল। প্রিয় দর্শক, সবকিছু মিলে আপনার কাছে গান ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।